আদাব, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোরের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
কখনের সিরিয়াল
সর্বপ্রথম পদ্মা সেতুর এখানে এসে প্রচুর জামের সম্মুখীন হলাম। আসলে এই লেনটা দিয়ে মোটরসাইকেল প্রথমে ভালোই ছিল, বাট সবাই লেন মেনটেন করতেছিল, কিন্তু পরবর্তীতে কিছু বাইকার এসে এটা তারা ভেঙে ফেললো।
আগে যাবে,
যাক, এখানে আমরা অনেকক্ষণ ছিলাম এবং প্রচুর গরমে এই পদ্মা সেতুর এখানে বেশ কষ্টই হয়েছে আমাদের।
এ বেশিক্ষণ লাগবে না। আগে যায় কি লাভ? কালকে এরকম ওই বাসছে যায় ওই মাঝখানে যায় জটলা বাঁধাইছে সামনে।
আসলে এই মেন সমস্যা সৃষ্টি করতেছে এই সামান্য হাতে গোনা কিছু বাইকার, মানে এদের কোনো ধৈর্য নাই রে ভাই, এদের শরীরে কোনো ধৈর্য নাই। যদি একটা লেন মেনটেন করে চলা হয় তাহলে কিন্তু খুব দ্রুত সবাই সেতু পার হয়ে যেতে পারে। বাট দেখতে পাচ্তেছেন যে বা সাইড দিয়ে বেশ কিছু বাইকার মনে করেন যে তারা তাদের এটা বাইক না, এটা আছে তাদের এরোপ্লেন বা মিগ বিমান, জাস্ট ওই টোল প্লাজার সামনে দিয়ে উড়াইয়া নিয়ে যাবে আর কি। যাক, কোনো বিষয় না, এভাবে অনেকক্ষণ ধরে আমরা লাইনে আছি, দাঁড়ায় আছি এখান দিয়ে একটা পর্যায়ে। এবং এই সামনে এই ভাইয়াটা বলতেছে যে এখানে ক্যামেরা অ্যালাউ না, ভিডিও করা যাবে না। যাক, তারপরেও কোনোভাবে কষ্ট মষ্ট করে এখানে একটু ভিডিও করা হয়েছিল। এই আমরা এখন এই পদ্মা সেতুর টোল দিচ্ছি, যারা এখানে পার হবেন অবশ্যই একশো টাকা করে সাথে রাখবেন, বেশি বড় নোট হইলে ভাঙাতে গেলে বেশ সমস্যা হবে। যাক, অনেক টোল টোল দিয়ে বেশ এখানে আধা ঘন্টা বা এক ঘন্টার কাছাকাছি আমাদের জাম ছিল, এগুলো ছাড়াই এখন এই মেন সেতুতে উঠলাম এবং আস্তে আস্তে রওনা করলাম। যে সকল বাইকার ভাইদের বাইকে এয়ার কুলড, অর্থাৎ কোনো কুলিং সিস্টেম নাই, মানে লিকুইড কুল বলেন আর অয়েল কুলই বলেন, সে সকল বাইকার ভাইদের ব্রিজের পরে উঠলে বাইকের পাওয়ার খুবই ড্রপ করবে, মানে অ্যাক্সেলারেশন একেবারেই কমে আসবে, বাইকের সাউন্ড এবং বাইকের নেচারটাই পরিবর্তন হয়ে যাবে এবং সাউন্ডও সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। মনে হয় যে আমি হ্যাঁ বাইক না প্লেন চালাচ্ছি, মানে শব্দটা এরকম কনভার্ট হয়ে যায়। তো এর কারণ হচ্ছে বায়ুচাপের তারতম্য, তো বায়ু প্রেশার এবং আরও আনুষঙ্গিক অনেক বিষয় আছে, এবং বোঝা যায় যে আমার মোটরসাইকেলের ল্যাক করতেছে। আর যেহেতু আমি এটা চালাচ্ছি হচ্ছে হোন্ডা হর্নেট, এর অনেক সুবিধা অসুবিধা সবই আছে, তবে ইনিশিয়াল পিক আপ যেহেতু অনেক কম, তো সেই কারণে চলতেছি, সমস্যা নাই। তো পদ্মা সেতুর আপনারা যখন উপরে যাবেন তখন ভিউটা আপনাদের অনেক ভালো লাগবে, বিশেষ করে দুই সাইডে নদী, তারপর দিয়ে পদ্মা সেতু আপনি যখন যাবেন অবশ্যই লেন মেনটেন করে যাবেন, কারণ পদ্মা সেতুর উপর দিয়ে কিছু কিছু পাকনার ড্রাইভার আছে। অন্যান্য সেতুতে কিন্তু ওভারটেক করা যায় না, ছোটোখাটো সেতু কিন্তু পদ্মা সেতু দিয়ে এই লেনের লেনের ভিতর দিয়ে চললেও আপনাকে ওভারটেক করবে। তো সেক্ষেত্রে সব থেকে আপনার জন্য ভালো হবে সার্ভিস লেন দিয়ে আস্তে আস্তে করে যাবেন, বেশি তাড়াহুড়া না থাকলে। তো পদ্মা সেতু হয়ে যারা যাবেন আস্তে আস্তে চালাবেন, বিশেষ বিষয়টা মানে এনজয় করতে পারবেন। বন্ধুরা, এই পদ্মা সেতুর উপরে মাঝে মাঝে এক ধরনের বিশেষ প্লাস্টিকের বস্তু আছে, এগুলো ড্রাইভ ডিভাইডার কিনা জানি না, তো এইগুলো কিন্তু এই সার্ভিস লেনের মাঝখানে হঠাৎ হঠাৎ আপনি পাবেন। তো যদি একটু কনসাস না থাকেন, এটা একটা কিন্তু বিপদের কারণ। তো আপনারা যারা এই সেতু দিয়ে রেগুলার চলাফেরা করেন তারা তো জানেনই, আর যারা নতুন একদম এই সেতুর উপর দিয়ে যাচ্ছেন, এক দুইবার গেছেন আগে, তাদের এই বিষয়টা একটু মাথায় রাখলে ভালো হবে। কারণ লাল রঙের যে ডিভাইডারগুলো বা রোড মেনটেনেন্স করার জন্য যে মাঝে মাঝে এরা রোডটা ব্লক করে রাখে, ওইগুলো এই মাঝে মাঝে সার্ভিস লেনের ভিতরে পাবেন। তো ওইগুলো খেয়াল না রাখলে আপনি দেখা গেল ওর সাথেই একটা সংঘর্ষ করতে পারেন। তো দেন সামনে দেখতে পারতেছেন ওই সামনে একটা লাল রঙের একটা জিনিস, ফলাই জানে কি জিনিস, দেখা এটাই আমি বলতেছি। দেখেন আমি সার্ভিস লেনের ভিতরে আছি, কিন্তু হঠাৎ করে সার্ভিস লেন ব্লক করে যে লাল রঙের জিনিসটা রাখা হয়েছে। তো অনেক সময় আপনি দেখা যায় না যে আবেগে আপ্লুত হয়ে গেলেন। যা হোক, আস্তে আস্তে চালাচ্ছি, পাশ দিয়ে অনেক বাইকার আছে, তারা খুব সজোরে চলতেছে। পদ্মা সেতুর যখন এই প্রান্তে আসবেন, বিশেষ করে লাভার সময় একটু সাবধানে লাভবেন, কারণ অনেক ঢালু, এখানে বাইকের স্পিড হঠাৎ করে বেড়ে যায়। তো তখন যদি আপনি হঠাৎ করে ব্রেক করেন সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। যাই হোক, পদ্মা সেতু পাড়ি দিয়ে এই সাইডে আসলাম, পাড়ি দিয়ে যাচ্ছে দেখেন ট্রেন চলতেছে। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি ভাঙার দিকে।
এটা ভাঙা কমিউটার।
আর এইখানে এই যে একটা ভাঙা এক্সপ্রেস পালাম, আমাদের পাশ দিয়ে যাচ্ছে ট্রেন।
চলো চলো, এই জায়গা চলো।
একটু স্লো করলাম, দেখতে ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা দৃশ্য। এবং এই একশো বাহাত্তর কিলোমিটার যে রেল সংযোগ এই যশোর টু ঢাকা, এখানে কিন্তু কোনো রেল ক্রসিং তেমন নাই বললেই চলে, একটা রেল ক্রসিং আছে মাত্র। যাকে ভদ্রলোকের কিছু জানি না, দাঁড়ায় আছে পাশে।
যাক, পিলন নিয়ে কোনো হেলমেট নাই, চলতেছে, রকেট চালাচ্ছে রাস্তা দিয়ে, চলে গেল পাশ দেখ বড় ভাই। আমরা কিছুক্ষণের ভিতরে ভাঙা পৌঁছাবো আর কি। ভাঙার দৃশ্যটা অনেক সুন্দর এবং আপনারা যারা এই ভাঙা হয়ে যান সে আগের কথা যদি একটু মনে করতে পারেন যে ভাঙায় কি পরিমাণ ভাঙাচোরা ছিল, ধুলাবালি। যা হোক, ফিলিং স্টেশন সামনে, এই ভাঙার সামনে চলে আসছে, প্রায় সামনেই ভাঙ্গা। তো রাস্তার পাশের পরিবেশ খুব সুন্দর। বন্ধুরা, পাশে দেখতে পারতেছেন আড়িয়াল খাঁ নদীর উপরে আড়িয়াল খাঁ রেল সেতু। সেতুটির কালার খুব এক্সেপশনাল, মূলত কালারটা হচ্ছে সবুজ বা নীল, যাকে এরকম কিছু একটা হবে ভালো লাগে দিকে। যাক, আমরা এখনো ভাঙায় পৌঁছাই নেই। এই যে দেখা যাচ্ছে খুলনা কি আমি দেখলাম উপরে, খেয়াল করতে পারলাম না। তো সামনেই ভাঙ্গা এবং রাস্তার পাশের যে দৃশ্যগুলো বেশ ওয়াও একটা দৃশ্য। হঠাৎ করে গ্রামের থেকে কেউ আসলে এই রোডে চালাইলে মনে করবে যে আসলে চলে আসছি হয়তো কোনো বিদেশে আর কি, এমন একটা ব্যাপার স্যাপার। যাক, আমরা খুব দ্রুতই ভাঙা পৌঁছে যাব, কারণ এখানে এই ওভারব্রিজ না কি জানি না, এটা এটা পার হলেই মূলত সামনেই ভাঙা। আর এই যে বনফুল রে ভাই, এই যে এই যে গাড়িটা গোল্ডেন লাইন বনফুল, ভাই এদের থেকে সাবধান থাকবেন। এই লাইনে সব থেকে রাফ ড্রাইভিং করে হচ্ছে এরা। আর বিশেষ করে বাইকার দেখলে ভাই এদের মনে হয় এখানে একটা গোয়াতে আগুন ধরে যায়। মানে বাইকার চলবে কেন রাস্তা দিয়ে? এদের কথা হচ্ছে যে বাইকারদের জন্যই রাস্তা না, এটা তাদের জন্যই। মানে কোনোভাবেই তারা বাইকারদের সহ্য করতে পারে না, বিশেষ করে গোল্ডেন লাইন, আপনার এই বনফুল, এই দুইটা, মানে এদের থেকে এদের থেকে ভাই সাবধান থাকবেন, কারণ যে কোনো সময় ভাই একটা অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। যা হোক, আমাদের পাশ দিয়েই গেল একেবারে। তো সামনেই ভাঙ্গা, তো এখানে ভাঙ্গা এসে আমরা একটু রেস্ট করলাম, তারপরে আবার এখান থেকে আমরা রওনা দেবো সামনের দিকে।
আর এখানে ভাঙা চত্বর দেখবেন যে কিছু কিছু পাবলিক এখানে এসে ফটো সেশন করবে রাস্তার মাঝখানে দাঁত কেলাইয়ে। তো যাক, তাদের থেকেও সাবধান, তারা মোটামুটি মনে করে এটা একটা ইংল্যান্ড আমেরিকা, এবং এখানে হচ্ছে যে ছবি তোলার জায়গা। এই যে পাশেই দেখতে পাচ্ছেন, এই যে আহ ঠিক আছে। তো এদের থেকেও সাবধান আর কি, এরা মাঝে মাঝে রাস্তার মাঝেও চলে আসে। বিশেষ করে ভাঙার এখানে আমি সমস্যার সম্মুখীন অনেকবারই হয়েছি। তো আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের একটা নির্দিষ্ট অংশে, বিশেষ করে ভাঙ্গা। এখান থেকে আমরা সিঙ্গেল লাইন পাবো সামনে। তো এত সুন্দর আরামে চালায় আসলাম, আর এখন আর চালাতে পারবো না, সিঙ্গেল লাইন দিয়ে যেতে হবে। বিশেষ করে গোপালগঞ্জ যশোর নড়াইলের যে রোডটা সামনে খুবই মারাত্মক, এবং সেখানে ঈদের চাপে কারণে গাড়ির যে সংখ্যা সেটাও বেড়ে গেছে। তো আসলে চালানোর সময় খুবই মানে সচেতন চালাতে হবে। যাকে মসজিদ অনেক সুন্দর পাশে দেখা যাচ্ছে। তো এই যে ভাঙার শেষ গন্তব্যে চলে আসলাম। এখান থেকে আমরা এই যে সিঙ্গেল লাইনে ঢুকে গেছি বন্ধুরা। তো এই রোড দিয়ে যারা যাতায়াত করেন তারাই জানেন যে আসলে রোডটার চাপ কতটা বেড়ে গেছে।
এখন আমরা যাত্রা বিরতিতে আছি। এইটা হচ্ছে স্যার, যেখানে নামটা কি? ভাটিয়াপাড়া।
যাই হোক, এখানে এসে পড়লাম ভাই আর এক সমস্যায়। প্রথম কথা হচ্ছে যে গাড়ির হর্ন মাঝে মাঝে বাজে, মাঝে মাঝে বাজে না। মানে গাড়ির হচ্ছে যে মানে জ্বর সর্দি লাগছে যে এটা যারে বলে আর কি। তো পাশের দোকান থেকে একটা হর্ন নিয়ে এখানে ইনস্টল করলাম, সিঙ্গেল হর্ন। তো সেটা লাগানোর পরে মাঝে মাঝে বাজে, আবার বাজে না। তো পরবর্তীতে টোটাল হর্ন ধরে, হর্নের সেট ধরে, কেবল ধরে চেঞ্জ করলাম।
ঠিক আছে, চলতে পথে আবার হর্ন নষ্ট হয়ে গেল। আর গ্যারেজের থেকে এখন হর্ন সারাচ্ছি। যেই লাগাই সেই আবার ঠিক হয়ে যায়, আবার মাঝে মাঝে হয় না, কি এক বিপদ।
যাক, অবশেষে মোটরসাইকেলটি ঠিক করে আমরা ভাটিয়াপাড়া থেকে এই যে কালনা সেতুর টোল দিয়ে এখন যাচ্ছি কালনা সেতুর দিকে। পরিবেশটা খুবই ওয়াও এবং খুব সুন্দর। তবে এখানে বন্ধুরা আপনারা যারা রাইড দিয়ে মানে সাইড দিয়ে যান তাদের জন্য আমি একটি সতর্কবার্তা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। এখানে কিছু পাবলিক আছে যারা ওই সেতুর মাঝখানে, যেহেতু সেতুটা অনেক ছোট, সেতুর মাঝখানে দাঁড়ায় দেখবেন যে ফটো সেশন করবে, ছবি তুলবে, এমনকি মনে হবে রাস্তার মাঝখানে শুয়ে পড়লেও তাদের ভালো লাগে। যাক, এদের থেকে কিছু সাবধান আপনারা সামনে দেখতেই পারতেছেন, এই যে কিছু পাবলিক আছে সেতুর উপরে দাঁড়াইয়ে, এরা মাঝে মাঝে এদের মাথা নাট বল্টু মাঝে মাঝে ঢিলা হয়ে যায়। তো দেখছেন এই যে পাশে একজন দাঁড়ায় আছে, যাক কোনো তার কোনো সমস্যা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সময় এই দেখবেন যে বিকেলের দিকে বিশেষ করে যে এখানে মানুষ ফটো সেশন করে, এই দিকে সাবধান থাকবেন। আর যে কথা বলতেছিলাম যে গোপালগঞ্জের ওই ওই রোডটাই, ওইখানে বাইক একটু খুব সাবধানে চালাতে হবে, কারণ কিছু দূর পর পর বাজার বাঁধে এবং বাজারগুলো মূলত রাস্তাগুলো বাজারের ভিতর দিয়ে গেছে।
অবশেষে নড়াইল শহরে হর্নে যা কষ্ট দিচ্ছে আজকে।
যাক, সকাল সাড়ে সাতটায় রওনা করে প্রায় সাড়ে এগারোটার দিকে পৌঁছালাম। অনেক সময় গেছে, মাঝে একটু যাত্রা বিরতি করছিলাম। এই শহরটা আমার প্রাণের শহর, নড়াইল ভিক্টোরিয়া কলেজ, এখানে আমি অনার্স মাস্টার্স করছি। যাক বন্ধুরা, এই ধরনের ভিডিও আমি দিই না, তারপরেও এটা আমার পার্সোনাল ব্লগ, ভাবলাম যে ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করাই যায়।
সকাল সাতটা থেকে যাত্রা শুরু করে
তো ভালো থাকবেন সবাই।
পদ্মা সেতু হয়ে ভাঙ্গা হয়ে এখন নড়াইলে যাবো যশোরের উদ্দেশ্যে। জীবন আজকে পুরো শেষ।